স্নানে ঢুকেছিলাম 9:30 মতো তখন বাজে। দেখে যা। Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, মঙ্গলবার আমি লাস্ট ভ্লগ পোস্ট করেছি, বুধ বৃহস্পতি ভ্লগ করা হয়নি। বুধবার দিন একটা বড় দুর্ঘটনা আমাদের ফ্যামিলিতে ঘটে গেছে, সবটাই তোমাদেরকে বলবো। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে আগে এসেছি, চা বসিয়েছি। আর এই যে এখন রান্না করবো হচ্ছে, এটা কি বলতো, ওলকচু। এই ওলকচুটা আজকে রান্না করব, তাই জন্য এটা ছটাপট কেটে আগে সেদ্ধ হতে বসিয়ে দিই। আর এখন বাজে ওই 7:30, এখনও বাজেনি। আর বেবিও ঘুমাচ্ছে, আর মাম্মামকে আজকে স্কুলে পাঠাবো না, কারণ আজকে একটু আমার কাজ আছে। কারণ এই ওলকচুটা আজকে ইলিশ মাছের মাথা দিয়ে করব। ইলিশ মাছের মাথা আছে আর ইলিশ মাছও আছে। আমার না বটি দিয়ে কাটতে কাটতে এমন হয়ে গেছে না, বটি দিয়ে কাটতেই সুবিধা হয়, ছুরি দিয়েও কাটতে পারবো, কিন্তু বলে না যে কমফোর্টেবল কোনটা বেশি, সেটা হচ্ছে আমার বটি। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বটি দিয়ে কাটতেই বেশি সুবিধা মনে হয়। এটাকে সেদ্ধ করতে হবে, একটু ছোট ছোট করে কাটছি, মানে এমনি কড়াইতেই সেদ্ধ করতে বসাবো, এবার প্রেশার কুকারে দেবো না। প্রেশার কুকারে দিলে দেখেছি না বেশি গলে যায়। অনেক দিন পরে একটু উচ্ছে ভাজা বানাচ্ছি, আর কোনো রকম ফোড়ন ছাড়াই নর্মালি তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর দানাগুলো আমি একদম ফেলে দিয়েছি, উচ্ছে দানাগুলো একদম আমার বর খেতে ভালোবাসে না। আর ওদিকে ট্রান্সফার করে দিয়েছি বড় গ্যাসটাতে, আস্তে আস্তে হোক। আর এখানে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা করব বলে এখানে মাথাটা ভেজে নিলাম। ইলিশ মাছের মাথা খুব একটা ভাজার প্রয়োজন হয় না, আর ওল কচুটা তো আমি সেদ্ধ করে রেখেছিলাম। আর একটু পেঁয়াজ দিয়েছি, ফোড়নে শুকনো লঙ্কা আর জিরা দিয়েছি। আর এখানে রোজকারের মশলা যেরকম নুন হলুদ, একটু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা একটু জল দিয়ে আস্তে আস্তে কষাতে হবে। যত ভালোভাবে মশলা কষাবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। তো পরিমাণ মতো সব কিছু এখানে দিয়ে তারপরে সেদ্ধ করে রাখা ওলকচুটা আমি ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু জল দেব। একটু যখন ফুটে যাবে, একটু ঘন ঘন হবে, তখন আস্তে করে গ্যাসটা নিভিয়ে দেব।
আর এই ওল কচুটা কিন্তু আমি আমার শাশুড়ি মার থেকেই রান্না করা শিখেছি। আর আমার বর, আমার শ্বশুরবাড়ি সবাই এইটা খেতে কিন্তু খুব ভালোবাসে। আর সত্যি খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর লাস্টে দেখো ইলিশ মাছের মাথাটা অ্যাড করে দেবো। আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও করা যায়। অনেকে দেখেছি ওল কচুটা সেদ্ধ খায়, কিন্তু আমাদের এরকম তরকারি করেই খাওয়া হয়। এই যে তরকারিটা কিন্তু হয়ে গেছে, এরকমভাবে ঝোল ঝোল একটু একটু ঝোল থাকবে, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগে।
ইলিশ মাছ ছিল, এই যে তিন টুকরো লেজা নিয়ে তিন পিস ছিল, ওইটাই আজকে করছি। আর আমি না ইলিশ মাছটা কি করেছি বলো তো, এই যে নুন হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে একবারে মাখিয়ে একবারে এটাতে বসিয়ে দেবো। কালো জিরা ফোড়ন দিলাম তো, এবার মাছগুলো এক এক করে এর মধ্যে বসিয়ে দেবো। বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, বড় বড় করেই কেটেছি। বেগুন তো আবার মাছটা সিদ্ধ হওয়ার সাথে সাথে বেগুন একদম নেতিয়ে যাবে, ওই জন্য এর মধ্যেই দিয়ে দেবো। আর একটু ভাজা হবে বেগুনটা, আমি তারপর এর মধ্যে জলটা দিয়ে দেবো। মাছটা এখানে আমার হচ্ছে। আর এখানে আমি এই যে 2 পিস ভোলা মাছ ছিল আর এক পিস হচ্ছে তোমার মেয়ের জন্য, এটা হচ্ছে কাতলা মাছের পেটি, এটা এখন করব। ওইদিকে কড়াই বসিয়েছি। আজকের ব্রেকফাস্টে আছে রুটি, সিমুই আর ডিম সেদ্ধ। আর ডিমটা দেখো কিরকম ছোকলা বাকলা উঠে গেছে, নুন দিয়ে সেদ্ধ করেছি, মনে হয় আর একটু হতো সিদ্ধটা। তুমি কালার নিয়েছো ঠিক আছে, কিন্তু দেখো চাদরে লাগাবে না, নষ্ট হয়ে যাচ্ছে না চাদরগুলো। তুমি এমনি খাতায় করো কালার, তুমি এখানে কালার করো, এখানে এই যে এটাতে কালার করো। একটু গুড মর্নিং বলে দাও, এদিকে তাকিয়ে বলো সবাইকে, কেউ শুনতে পাচ্ছে না। ও মামা এদিকে শোনো, ওঠো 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 না, গুড মর্নিং বলো। আজকে ওয়েদারটাও সত্যি খুব ভালো, মানে এত হাওয়া দিচ্ছে না, পর্দা দেখো, পর্দা দুটো কাছাকাছি চলে এসেছে। তাতে বিশেষ করে হাওয়া দিলে না তোষক পুরো উল্টে যায়। আর সোফাতে কি হয় বলো তো, সমস্ত মানে কাভার টাভার এদিক ওদিক হয়ে যায়। প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে, ওয়েদারটাও আজকে খুব মেঘলা মেঘলা, একদম মনে হচ্ছে সমুদ্রের পাড়ে বসে আছি।
আরে কালারগুলো নিয়ে নে, পুরো বিছানার চাদরে ঘষে দেয়। আমি দিদিকে বললাম তুমি একটু জাস্ট ব্রাশ দিয়ে ইয়ে করে দাও, কালারটা উঠিয়ে দাও, তারপরে আমি মেশিনে দিয়ে দিচ্ছি। দিদি বেবির জামা কাপড়গুলো ধুচ্ছে, আর আমিও দিদি বেরোলে আমি আবার স্নানে যাব, স্নান টান করে যাব হচ্ছে ওই বাড়িতে। কি হয়েছে? বিছানায় উঠেছে বেবি, দুষ্টু করছে। ওই ঘর থেকে আবার এই ঘরে চলে এসেছো, পড়ে যাবে, বসো। এমনি দেখো কি দুষ্টু ওটা। তুমি এ ঘরে এসছো কেন কালার নিয়ে? দেখো তো সব ভেঙে ভেঙে কি করছে। মামাম পড়ে যাবে, ধুপুস হয়ে যাবে তো, বসো না করে। এটা কি মাংকি ম্যানের মতো করছো কেন? তুই পড়ে যাবি কিন্তু, এরম করিস না, বকবো কিন্তু এবার। হ্যাঁ দেখেছো এর ঘাড়ের মধ্যে ঠিকসে কাতুকুতু দাও। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে। খুব দুষ্টু করছে তখন থেকে। জামা কাপড় সব উলট পালট হয়ে গেছে দেখো, এগুলো মেলতে এসেছি আর এগুলো তুলবো। আর আজকে আকাশটা জাস্ট দেখো, কি দারুণ আকাশটা, নীল আর তার মাঝে মাঝে মেঘ, বাট প্রচুর হাওয়া দিচ্ছে গো। আর সব এই কন্টেনারেই প্যাক করেছি, কারণ অর্ধেক টিফিন বক্স আমার ওই বাড়িতেই রয়েছে। এইটাতে তোমার মাছ আছে, আর বেবি কোথায় যাবে, আর এইটাতে তোমার ওই উচ্ছে ভাজাটা রয়েছে, এটা থাক, ওকে খেতে দিয়ে তারপর বেরোবো। এই দেখো পাপা খেতে বসবে কিন্তু, দুষ্টুমি করছো বেবি। এটা কেটে পাপা বসবে তো। দেখে যাও তোর মেয়ের কাণ্ডটা, এই যে দেখে যাও তোমার খাওয়ার জন্য।
তুমি খাবে? তুমি খাবে এখন?
পাপাকে বসতে দাও।
পাপা বেরোবে তো সোনা, খেয়ে নাও। ঝাল লেগেছে? ভগবান দেখো, এই মাত্র জামা কাপড়গুলো মেলে আসলাম, এই ভিজে গেল, সব ভিজে গেল। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো জোরে বৃষ্টি নেমেছিল যে সমস্ত জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলোও দৌড় মেরে নিয়ে আসলাম। দিদি পুরো ভিজে গেছে আনতে গিয়ে, জামা কাপড় সব চেঞ্জ করতে হলো। আর দেখো এই শুকিয়ে গেছে, মানে বৃষ্টি কমে গেছে, এবার রোদ উঠবে। আমার সমস্ত জামা কাপড় ভিজে গেছে। আর এই টেডিগুলো তো পুরো দেখো, এগুলো আলমারির ওপর থেকে ধূপটা পড়লো, আর মোবাইলটা চার্জে লাগিয়ে আলমারির ওপরে ছিল, সেটাও ধূপ করে পড়ে গেল, মানে আমার বরেরটা। আর ও জাস্ট খেয়ে দিয়ে বেরোলে, এবার আমিও যাবো হচ্ছে ওই বাড়িতে। রেডি হয়ে গেছি, বৃষ্টিটার জন্য মানে আটকে ছিলাম, এত জোরে বৃষ্টি পড়ছিল। তোমার তো পাত্তা পাওয়া যায় না, যখন দরকার হয় তখন থাকো না। কার ফোন নাম্বার? এখন বাইরে একদম রোদ উঠে গেছে, আর আমার জামা কাপড়গুলো মাঝখান থেকে শোকালো না। এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, এখন দুটো মতো বাজে, দুটো বেজে গেছে মনে হয়। আর একাই খেলাম, কি করবো আর, ও খেয়ে তো বেরিয়ে গেছে। আর একটু রেস্ট করবো ভাবছি, তো আজকে বিছানাতে এরাই রেস্ট করছে, এই কোনারটা একমাত্র পড়েনি, বাকি এই দুটোকে বিকালবেলা আমি তুলবো, চেয়ার এনে তুলতে হবে আলমারির ওপরে, আপাতত নিচে রাখি।
সকালবেলা তো তোমাদের বলেছিলাম যে আমাদের ফ্যামিলিতে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমি তোমার বুধ বৃহস্পতিবার ব্লগ করতে পারিনি, আর আজকে হচ্ছে শুক্রবার। তো ব্যাপারটা হয়েছে যে বুধবার দিন বাবা তো এসেছিলো এ বাড়িতে 9টা 9:30 নাগাদ, 9টায় হবে বাবা এসেছিলো, এসে 10 মিনিটের জন্য এসেছিলো, এসে কথা বলে গেল আমার সাথে। বাগানে গেছিলো, বাগানটা একদম জঙ্গল হয়ে গেছে, ওটা পরিষ্কার করার ব্যাপার ছিল, ওটা একটা লোক দিয়ে সামনেটুকুনি পরিষ্কার করিয়েছে আর দুটো আম গাছ বসিয়ে দিয়েছে, এইটুকুনি বলে জাস্ট গেল। তারপরে আমি স্নানে ঢুকেছিলাম 9:30 মতো তখন বাজে। আর এদিকে বারবার করে আমার ফোন আসছে, তো এতবার করে ফোন আসছে দেখে দিদিকে বললাম যে ফোনটা দাও, বারবার করে কে ফোন করছে দেখি। তো দেখলাম বাবা ফোন করেছে, তো ধরার সাথে সাথে বলছে যে মা পড়ে গেছে, অসহ্য যন্ত্রণা হচ্ছে, তো মানে কি করবে বুঝতে পারছে না, তো এইরকম। তো আমি স্নানটা সেরে জাস্ট দৌড়ে আমি গেলাম কোনো রকমে, জাস্ট মানে স্নান থেকে বেরিয়ে আমি দৌড়ে গেছি, ওষুধ দিলাম, গিয়ে দেখলাম হাত পড়ে গেছে, হাতে কোমরে ভালো রকমভাবে চোট পেয়েছে, হাতটা মানে বাঁ হাতের এই তোমার এই কি বলবো এটাকে, বাঁ হাতের এই কবজির এখানটা বেশ ফুলে গেছে। গিয়ে তো সাথে সাথে মলম লাগিয়ে দিলাম, ওষুধ দিলাম, ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ। তারপরে এদিকে মঙ্গলবার দিন আমার বর গেল নাইটে ডিউটিতে, ও আসবে বুধবার দিন আসবে। তোকে ফোন করলাম, ওর আস্তে আস্তে মানে সব কাজ সেরে আসবে। তো ও আসলো 10:30 নাগাদ। আসার সাথে সাথে মাকে নিয়ে আমরা গেলাম হচ্ছে তোমার দত্ততে। এখানে চন্দননগরে দত্ত ক্লিনিক আছে, ওই নার্সিংহোমে গিয়ে মাকে হাতের এক্স রে করানো হলো। দেখা গেল হাতে ক্র্যাক হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মানে একটা বাজে পরিস্থিতি, বাজে সিচুয়েশান, মানে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে ওই সময়টা। তো এইবার কি আর করা যাবে, তো ওখান থেকে ক্রেপ ব্যান্ডেজ করে দিল, যে হাতটা ফুলবে, যতটা ফুলবে ফুলবে, ফোলা কমলে তারপরে ওখান থেকে মানে প্লাস্টার করানো হবে। তো ওইটা নিয়ে আবার সোনার দোকানে যাওয়া হলো, ওখান থেকে আবার হাতে যে বা হাতে আমাদের মানে ওদের যে পরা থাকে নোয়া বাঁধানো ওইটা আর পলা ছিল মার, সেটা কাটানো হলো। দিয়ে বাড়ি আসলাম আমরা মোটামুটি 1:30 নাগাদ বাড়ি আসলাম। 1:30, হ্যাঁ 1:30 নাগাদই বাড়ি আসলাম। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতেই পারছো একটা কীরকম সিচুয়েশানে গেছে। তো এইবার হচ্ছে সোমবার দিন আমার মার হচ্ছে এক্স রে ইয়ে হবে, প্লাস্টার হবে। সোমবার দিন প্লাস্টার হবে, কারণ ডাক্তার সোম বুধ শুক্র বসেন, আর শুক্রবার দিনটা হচ্ছে না, সোমবার দিন প্লাস্টার হবে। তাই জন্য মাকে নিয়ে সোমবার দিন গিয়ে প্লাস্টার করাবো। তো ওই জন্য আজকে ব্যস্ত ছিলাম, মাম্মামকে ওই জন্য স্কুলে আজকে আমি পাঠাতে পারিনি। আজকে এমনিতেই এবারই মানে মাকে বলেছি যে খাবার দাবার কিচ্ছু বানাবে না, এখান থেকে সব আমি করে করে দিয়ে আসবো, অসুবিধা নেই। তো ওই জন্য কালকে দিয়ে এসেছি, আজকে ওই জন্য গেছিলাম, দিয়ে এসেছি দুপুরেরটা, রাতেরটা পাঠিয়ে দেবো। তো ওই জন্য আর আজকে মাকে খাবার দিয়ে এসে আমার বাইরে কটা কাজ ছিল, ওই জন্য মাম্মামকে মানে স্কুলে ওই জন্য আমি পাঠাতে পারবো না বলে বললাম না যে বেবিকে আজকে পাঠাবো না। আর সোমবার দিনও মাম্মামকে স্কুলে আমি পাঠাবো না, কারণ ওখানে বেবির পাপা থাকবে না, ওর ডিউটি আছে, ওটাও মানে দেখো ডিউটি যেটা আছে সেটা তো করতেই হবে, ওটাতে তো ম্যানেজ করতে পারা যায়নি। যাই হোক, এবার আমি মাকে নিয়ে যাব ওখানে নার্সিংহোমে, আর এদিকে দিদি বেবিকে সামলাবে, দিদি ঘর সামলাবে, বার সামলাবে, মানে ওভাবে হবে না, একবার দিয়ে আসবে নিয়ে আসবে। ওই জন্য আমি বলেছি যে সোমবার দিন ম্যামকেও বলে দিয়েছি যে বেবিকে পাঠাচ্ছি না, একেবারে মঙ্গলবার দিন স্কুলে পাঠাবো। তো এই হচ্ছে ঘটনা। মানে মানুষের যে কখন কিভাবে মানে বিপদ চলে আসে না বোঝা যায় না। আর ওই কিভাবে যে পড়েছে ওখানে হলটার সামনে, হল আর তোমার রান্নাঘরের মাঝখানটায় পড়েছে, মানে হয়তো জল পড়েছিল কি না পড়েছিল জানি না, বলতে পারছিল না যে জল ছিল কি না, চটি পড়া ছিল, তার টাইলসগুলো ভীষণভাবে স্লিপ খায়, এমনিও জল পড়ে তাহলে তো দেখতেই হবে না, এমনিও মানে হয়তো মানে পা পিছলে পড়ে গেছে।
আর মাথাটা বাঁচাতে গিয়ে হাতের ওপর ভর লেগেছে। আর বাঁ হাতেটা আমার এইখানটাতে এই তোমার কবজিটাতেই দুবার ইঞ্জেকশান দেওয়া আছে, স্টেরয়েড ইঞ্জেকশান দেওয়া আছে, হাতে প্রবলেম ছিল সেই রিলেটেডই, তো ওই জন্য ওই জায়গার হাড়টা নরম আছে, তো ওই জায়গাটাই ক্র্যাক খেয়েছে। তাও মানে কি বলতো, ওই যেখানটা ক্র্যাক খেয়েছে ওই জায়গাটার থেকে মানে জিনিসটা নড়ে যায়নি, জায়গা জিনিস জায়গাতেই আছে। না হলে ডাক্তার বলেছিল যদি সরে যেত তো স্ক্রু বসাতে হতো, মানে ওটা আবার আরেক অসুবিধা। বয়সকালে এই সমস্ত মানে একটা শারীরিক কষ্ট আর মানে কী আর বলবো।
এখানে আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি, আর এইটাতে আমি কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছি, তো রাত্রেবেলার আজকে এটাই বানাবো। আর এই আলুটা ফ্রাই করে না একটু লাল লাল করে ভাজা হবে, ফ্রাই করে এটা তুলে রাখবো। এটাতে আমি জিরা ফোড়ন দিয়েছি, এটাতে পাঁচ ফোড়নও দেওয়া যায়। এবারে আর এইটার মধ্যে মশলার মধ্যে দিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। দিয়ে দেবো। খুব সামান্য মশলা দিয়েছি, নুন, হলুদ আর জিরে গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি পেস্টের মধ্যে, তাই জন্য আর অন্য শুকনো লঙ্কা ইউজ করছি না। মশলাটা একটু আস্তে আস্তে টাইম নিয়ে কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। মশলাটা কষে এসছে, আর এর মধ্যে একটু টক দই দেবো, সামান্য, একদমই সামান্য। টক দইটা দেওয়ার সময় কিন্তু একটু আঁচটা কমিয়ে নিতে হবে, নাহলে টক দই কিন্তু ফেটে যাবে একদম। আমার ছোলাটাতে তো আমি কোনো রকম দেখলে গুঁড়ো লঙ্কা দিইনি, জাস্ট টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করলাম। মানে কালার তো টমেটোতে চলে আসে। আর যদি তোমরা একদম ইয়ে চাও, মানে দোকানের মতো স্পাইসি, দোকানের মতো ওই লাল লাল কালার চাও, একটা কাজ করতে পারো, যেটা মাঝে মাঝে আমি করি, যেটা একটু কমিয়ে দিই। ছোলাটা যখন সেদ্ধ করতে বসাবে, একটা ছোট কাপড়ের মধ্যে একটু দুধের চা পাতা নিয়ে ভালো করে মুখটা আটকে দেবে, যাতে কোনো রকমভাবেই ভেতরে মানে চা পাতাগুলো বেরিয়ে না যায়। এবার সিটি পড়বে, সিটি পড়ার পর যখন মানে ছোলাটা যখন বার করবে, ওই চা পাতাটা ফেলে দেবে, পুটলিটা। আর এই যে কষাচ্ছ, মানে যখন কষালাম মশলা টশলা দিয়ে ছোলাটা যখন দেবো, ওই জল সমেত, জল পারলে একটু কমিয়ে দিতে পারো, ওই জলটা এর মধ্যে অ্যাড করে দেবে, তাহলেই দেখবে একদম মানে দোকানের মতো ওরকম লাল লাল কালার চলে আসবে। গুঁড়ো লঙ্কা একদমই ইউজ করতে হবে না। আজকে আমি করিনি, কিন্তু অনেক সময় আমি ওটা করে থাকি। আজকে ওই জন্য কালারটা আমার দেখো একটু হলদে হলদে এসছে, তো অসুবিধা নেই। যদি ওরকম কালার চাও তো করতে পারো। এটা
রাত্রি 9টা বাজে, এখন রুটি করতে চলে এসেছি। আমাদের রুটিটা এরকম হটকেসে রেখে দেবো, কারণ আমাদের খেতে দেরি হবে, আর মা বাবার জন্য এখানে প্যাক করে পাঠিয়ে দেবো, আর তারপরে মাম্মামকে খাওয়াবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।